না।
আসসালামু আলাইকুম গাইজ, এই দেখেন আমার মেয়ে তাকিয়া কত দুষ্টুমি করেছে, পুরো বিছানা খেলনা এসে ভরে ফেলেছে। দেখেন এই যে প্রথমে খেলনা এক ঝুড়ি, তারপরে যে বিছানার উপরে খেলনার কোনো অভাব নেই, আল্লাহ দিলে সমস্ত ধরনের খেলনা এই যে ছড়িয়ে ছিটিয়ে আছে, ভেঙে চুরে এই যে মাছের খেলনাটা ভেঙে চুরে সব শেষ করে ফেলেছে। এই সেই মেয়েটা, সে দুষ্টু মেয়েটা কোথায় দেখি? দুষ্টু মেয়েটা কোথায়? তুমি সে দুষ্টু? এই সেই দুষ্টু মেয়েটা যে কিনা এরকম করেছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সে এখন লুকিয়ে পড়েছে, তাকে আর দেখা যাচ্ছে না। সে পুরা বিছানা পুরা ঘর সব ময়লা করে দেখেন কি করেছে। এই যে আব্বু, এভাবে ময়লা করে কেউ? পুরা বিছানাটা তুমি নষ্ট করে ফেলেছো না? এগুলো কি করতে হয়? এগুলো করতে হয় না। না বাবা, এগুলো করতে হয় না। এগুলো কারা করে? যারা দুষ্টু। তুমি কি দুষ্টু?
না, আমি
তুমি কি দুষ্টু? তুমি ভালো না? দেখি তোমাকে দেখা যাচ্ছে না তো, কই তাকে কই দেখি?
লজ্জা হচ্ছে।
তোমাকে লজ্জাও লাগছে? তাকিয়া তুমি একটা গুড গার্ল, দেখি সোজা দাঁড়াও। তুমি একটা গুড গার্ল না? তুমি এরকম আর নোংরা করবে না, ঠিক আছে? তাহলে এগুলো কার কষ্ট হবে?
আমার।
তাহলে আম্মুর কষ্ট হবে না? তাহলে এগুলো করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
তাহলে এখন থেকে এগুলো করবে না, সব তুমি
ও ব্যাটারি,
সব গুছিয়ে রাখবে, ঠিক আছে?
ব্যাটারিগুলো সব।
এই যে এদিকে আরশির খেলনা ফেলে দিয়েছে, এখন তো মাথা আরো নষ্ট হয়ে গেছে। এই যে ব্যাটারি ট্যাটারি সব খুলে ফেলেছে, এই যে অবস্থা। কি করেছে এটা?
এটা হচ্ছে ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি কে কে ফেললো এখন?
এখন আম্মু, এগুলো আজকে লাগাতে হবে আমাকে।
ঠিক আছে, তুমি লাগাও। পারবে? লাগাতে পারবে?
এটা এখানে হয়নি।
তাকিয়ে এখন মাথা নষ্ট, তার ব্যাটারি লাগাতে হবে। ব্যাটারি না লাগালে এটা খেলা হবে না। তোমার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা থাক, বাবা তোমাকে পরে ব্যাটারি কিনে দেবো, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও বাবা, এগুলো তো ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক থাকলে পরে লাগিয়ে দেবো, ওকে? তাহলে তুমি আর এভাবে বিছানা ময়লা করবে না, ওকে? সবসময় এগুলো গুছিয়ে রাখতে হবে, ঠিক আছে? ওকে
ওকে বাবা, এগুলো গুছিয়ে রাখতে হবে এই ব্যাটারিগুলো।
হ্যাঁ ওকে।
এখন আম্মু লাগিয়ে দেবে না।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।